দরবারে আরেকবার আজরাইল পুনরায় আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রথমবার আয়েশা চইলা গিয়েছিলেন, আবার চইলা যাওয়ার পরে দ্বিতীয়বার সুলাইমান নবীর কাছে আজরাইল আসলেন। আয়েশা সুলাইমান নবীকে সালাম দিলেন, সুলাইমান নবী সালামের জবাব দিলেন। যাই মাত্র সুলাইমান নবী সালামের জবাব দিছে গো, এবার সুলাইমান নবী বলতেছেন, আজরাইল তুমি একটু আগে আসছিলা, আবার চইলা গিয়েছিলা, আবার কিসের জন্য আমার কাছে আসছো, কোনো কারণ আছে? সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। এবার আজরাইল ডাক দিয়া কয়, সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, আমি অকারণে আসি নাই, কারণ আছে। সুলাইমান নবী বলেন, আজরাইল কি কারণটা? আজরাইল ডাক দিয়া বলেন, সুলাইমান নবী, একটু আগে আপনার মন্ত্রীর জানটা আমি কবজ করলাম। এই কথা যখন বললেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। এবার সুলাইমান নবী ডাক দিয়া কয়, আজরাইল, আজরাইল, একটু আগে আমার মন্ত্রী বলেছিল, তুমি যখন ওই মন্ত্রীর দিকে বড় বড় চোখ করে তাকাইছো, ওই মন্ত্রীর মনের মধ্যে ভয় লাগছে, কলিজার পানি পর্যন্ত শুকায়া গেছে। আজরাইল, আমার মন্ত্রী আমার কাছে আর দিয়ে জানাইছে, বাতাসকে অর্ডার করার জন্য, বাতাস যাতে করে এই মন্ত্রীকে উড়াইয়া হিন্দুস্তানে নির্জন স্থানে ফালাইয়া দিবা। আমি বাতাসকে অর্ডার করলাম, বাতাস উড়াইয়া হিন্দুস্তানের নির্জন স্থানে আমার মন্ত্রীকে ফালাইয়া আসলো। আর তুমি বলতেছো একটু আগে তুমি আমার মন্ত্রী জানটা কবজ করলা। আজরাইল ডাক দিয়ে বলেন, সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, এখানে তো একটা মজার ব্যাপার আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কিন্তু ফুটাই গেছেন গা? একটু আওয়াজ দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। একটু আওয়াজ দিয়েন, আওয়াজ দিলে বয়ান করতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। কথা বলুন ঠিক না? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হুজুর এখানে তো একটা মজার ব্যাপার আছে। এবার সুলাইমান নবী ডাক দেয়া বলেন, কি মজার ব্যাপার? এবার আজরাইল ডাক দেয়া বলেন, হুজুর গো, হুজুর, মজার ব্যাপারটা হলো আল্লাহ আমাকে হুকুম করে পাঠাইলেন আপনার মন্ত্রী জানটা কবজ করার জন্য। কোন জায়গা থেকে কবজ করার জন্য? হিন্দুস্তান থেকে কবজ করার জন্য।